আসলে কি বলো তো মিঠি, তোমার জন্য না আমাদের সবার খারাপ লাগে গো। আমাদের বাইরে থেকে দেখে যতটা খারাপ মানুষ মনে হয়, আমরা না ঠিক ততটা খারাপ মানুষও নই। কি করব বলো, তোমার মা তোমাকে সব সময় ঘিরে রাখে, তোমার পিসি তোমাকে সব সময় ঘিরে রাখে। আমরা তো তোমার কাছাকাছি আসার সুযোগই পাই না। কিন্তু তোমার জীবনে যে দুর্ঘটনাটা ঘটে গেছে সেটা কি কম কথা বলো তো? খেয়ে নাও।
আহারে, তুমি তো মৌয়ের সঙ্গে প্লুটোর বিয়েটা মেনেই নিয়েছিলে। দেখো, অনেকের সাথে অনেকের প্রেম থাকে, কিন্তু সবার সাথে তো আর সবার বিয়ে হয় না বলো। তাও বেঁচে তো থাকে। প্লুটোটা মরে গিয়ে।
এসব কথা এখন থাক।
কি মিঠি, উঠে পড়লি কেন? দেখ, তোকে আমরা ভালোবাসি বলেই তো এসব কথাগুলো বলছি।
হ্যাঁ,
তোর জন্য আমরা চিন্তা করি, তাই জন্য বলছি। বস বাবা, প্লিজ বস, প্লিজ
বসো না, বসো।
বস।
আমার খারাপ লাগছে কি বলতো, আমার মেয়ের কথা না আমি ছেড়েই দিলাম, ও যাকগে, তাই সে তো এর মা নয়, তার মা নিজের মা হয়ে কি করে ওই পেরাই জানতে চলে গেল? হ্যাঁ, মেয়েটাকে একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে পারলি না তুই? হ্যাঁ, আর যদি যেতে নাও চায় তা তুই থেকে গেলি না কেন? কি এমন ভীমরতি হয়েছে বয়সে যেখানে প্রাইজ আনতেই হবে?
এইসব আপনি ঠিক বুঝবেন না।
কি বুঝবো না, সবই বুঝবো, না বোঝা তো কিছু নেই কো।
আমার এসব কথাবার্তা ভালো লাগছে না ঠাম্মি, তুমি প্লিজ চুপ করো।
কি হচ্ছে এখানে? কি কথা হচ্ছে?
এসো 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 এসো, বসো এখানে, এসো বসো।
মিঠির দিকে এমন করে তাকিয়ে দেখিস তো কখনো? একবার সব কথা মিলে ওকে ঘিরে ধরেছিস? কি ব্যাপার কি? হ্যাঁ, কিরে মিঠি, মা গেল তার সঙ্গে গেলি না?
কেন বড় ঠাম্মি, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে আমি যাইনি বলে?
না না, আবার কিসের অসুবিধে? মায়ের সঙ্গে গেলে ভালো একটা জায়গা দেখতে পারতিস, ভালো লাগতো, তাই বলছি।
মা একটা ভালো কাজ করেছে, তার দাম পাচ্ছে, সেটা দেখলে তোর ভালো লাগতো না? এখানে কি করছিস বসে বসে? এরা তোর কান ভরছে, বুঝতে পারছিস না?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।